বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছে। আজকে একটি প্রশ্ন নিচ্ছি উচ্চতর গণিতের 9.1-এর সূচক ও লগারিদম থেকে উচ্চতর গণিত। আশা করি সকলে দেখবে। প্রশ্ন এরকম, যদি a is equal 2 plus 2 power 2 ভাগ 3 প্লাস 2 1 ভাগ 3 হয়, তবে দেখাও যে cube minus 6a square plus 6a minus 2 is equal 0। তাহলে দেওয়া আছে, আমরা লিখলাম বা ডান পাশে প্লাস, বাম পাশে মাইনাস, 2 ভাগ হলো 3 প্লাস হলো 2 1 ভাগ 3। আমরা একটু সাজিয়ে নিলাম। এখন উভয় পক্ষে ঘন করি, 2 2 ভাগ হলো 3 প্লাস হচ্ছে 2 1 থার্ড কিউব, উভয় পক্ষে ঘন করে, বা এখানে আমাদের সূত্র হচ্ছে a cube minus a minus b whole cube। তাহলে a cube minus 3 a square b, b বলতে হলো 2 প্লাস হলো 3 a b square minus হলো বি কিউব। এখন এখানে সূত্র হচ্ছে, তাহলে a cube plus b cube plus 3 a, a বলতে এখানে 2 ভাগ 3 আর বি বলতে হলো 1 থার্ড ইন্টু হলো a plus b, 2 a plus b, b বলতে 2 পাওয়ার 1 ভাগ 3। এখন এখানে আমরা একটু লক্ষ্য করি, তাহলে এটা এ কিউব, তিন দুগুণ হলো 6 এ স্কয়ার, আর দুই চার, তিন চার হলো 12 এ মাইনাস হলো 8 is equal হলো এই থ্রি থ্রি বাদ যায়। তাহলে এখন আমাদের এখানে থাকে হলো 2 স্কয়ার প্লাস 3 প্লাস 3, বেস যেহেতু একই, তাহলে কোনো ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, 2 ভাগ 3 প্লাস হলো 1 থার্ড। এখন এই অংশটুকু আমরা এটা সমান আমরা এখানে বের করছি হলো এ মাইনাস হলো 2, বাম পাশে যা আছে তাই, এ কিউব মাইনাস হলো 6 এ স্কয়ার প্লাস হলো 12 এ মাইনাস হলো 8 is equal, তাহলে যদি 4 প্লাস হলো 2, তারপর এখানে আমাদের 2 থ্রি লসাগু, তাহলে টু প্লাস ওয়ান ইন্টু হলো এ মাইনাস হলো টু, বা এ কিউব মাইনাস হলো সিক্স এ স্কোয়ার প্লাস হলো 12 এ মাইনাস হলো এইট, যোগ করি তাহলে হয় সিক্স প্লাস হলো টু পাওয়ার থ্রিকে থ্রি ভাগ ওয়ান হয়, এখানে যা আছে তাই, এ মাইনাস হলো টু, বা এ কিউব মাইনাস হলো সিক্স এ স্কোয়ার প্লাস বারো এ মাইনাস হলো এইট। তাহলে এখানে সিক্স প্লাস এরপরে হলো তিন দুগুণ হলো ছয়, এ মাইনাস হলো টু, আবার আমরা একটু লক্ষ্য করি এ কিউব মাইনাস হলো সিক্স এ স্কোয়ার প্লাস হলো 12 এ মাইনাস হলো এইট, সিক্স প্লাস সিক্স এ, ছয় দুগুণ হলো 12, বা আমরা লিখতে পারি এখানে এ কিউব মাইনাস হলো সিক্স এ স্কোয়ার প্লাস হলো 12 এ মাইনাস হলো এইট। ডান পাশে একটু আমরা কাজ করে নিতে পারি, সেটা হলো 12 থেকে 6 বাদ আরও 6 থাকে, অর্থাৎ সিক্স এ মাইনাস হলো সিক্স, বা সবগুলো এক পাশে করি, এ কিউব মাইনাস হলো সিক্স এ স্কোয়ার প্লাস হলো 12 এ মাইনাস হলো এইট, ডান পাশে প্লাস বাম পাশে হলো মাইনাস, মাইনাস বাম পাশে হলে প্লাস, অতএব A cube minus six A square plus হলো 12 এ থেকে সিক্স এ বাদ আরও থাকে সিক্স এ, এরপরে হচ্ছে এইট থেকে মাইনাস এইট থেকে প্লাস সিক্স বাদ মাইনাস টু is equal zero, অর্থাৎ A cube minus six A square plus six A minus two is equal zero। তাহলে এটা প্রুফ হয়ে গেছে। আশা করি সকলে বুঝতে পেরেছো। ধন্যবাদ, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।